কত বড় আজকে আমি চিনি ছোট।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের মান্দা থানাতেই গরুটা যাচ্ছে। গরুটা বিক্রি হয়ে গেল, ঠিক আছে? তো বিক্রি হয়ে গেছে, তো ইনশাল্লাহ গরুটা পাঠায় দিচ্ছি আর কি। গরুটা জাত মানে মার্শাল্লাহ খুব সুন্দর ছিল, আর বডিতেও কিন্তু বাস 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 বাস, একটু আগে দাও, একটু আগে। ও দুধেও ভালো হবে, তলা বাঁটা ভালো, খুব সুন্দর একটি গরু বিক্রি হয়েছে দর্শক 1,65,000, 1,65,000-এ বিক্রি হয়ে গেল। তো ইনশাল্লাহ এখানে পার্শ্ববর্তী আর কি, মোটামুটি 1 ঘন্টা লাগবে হয়তো ওনার ওখানে পৌঁছাইতে। পা ঢুকে নেই ভিতরে, সেই রকম। ওই খালি সামনেই দেন, সামনে এদিকে দেওয়া লাগবে না।
আপনার ভিতরে মুখের ভিতর চোখ লাগায়া দেখ, আসামের বাতি থাকো সিদ্ধ করে রাজি খেলা দেখাইও তাকে দেখিস। আপনার ভিতর চোখ লাগায়া দেখ, আপনার ভিতর চোখ লাগায়া দেখ। এলে তিনটে মানুষ তিনটে একবার শক্তি কাটা তিনটে মানুষ একসাথে না লাগে।
এক পাট দিলেই হবে, একটা দিলে হবে না।
পালাচ্ছে।
এই প্রথম আমি এই গাড়ির সাথে আসছি গরু নামানোর জন্য, মানে আমাদের থানাতেই তো এটা, তো রিকোয়েস্ট করছে যে মোস্তাফা একটু আসেন, এই কারণে। বাস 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 বাস, উপরে আসবে না, উপরে আসবে না, উপরে আসবে না, বাস এইটা থাকলেই হবে, হবে হবে। আরে বাবা রে বাবা, যা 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 লিয়া যা সব। আর সে কিন্তু সঙ্গে সঙ্গে খাবার শুরু করছে।